শোনেক রে বউ, একটা মনের দুঃখের কথা তোর কাছে কই। সারাটা রাত হাত পায়ের কামড়ানি চাবানির তাপে ঘুম পাড়তে পারিনি একটুও। তোর হাত পা চাবাচ্ছে, তাহলে ক্যালসিয়াম খাবুলে? ওষুধপাতি খাতে আর ভালো লাগে না। ওষুধপাতি ছাড়া কিছু থাকলে ক। এই কোথা, তাহলে বাদাম খা। ওই বাদামের এক ছানা ছাড়া আর কি খাওয়া যায়? ওরে আল্লাহ, জানিস নি? চল তাহলে তোকে একটা নতুন রান্দা শিখাই, বাদামের ঘাটি। সালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনারা সবলাই কিরম আছেন? আপনারা সবলার দোয়া আর ভালোবাসাত আমি আর আমার আলু বোখরারা সেই রকম ভালো আছি। এসব দেখি আপনারা ভাবতেছেন আমি আবার এমনি কি শুরু করনু, তে না? সেরম কিছুই লে, আমারে বাড়ির সামনে যে হাই স্কুলটা আছে, ওই স্কুলে আজকে বিএনপির একটা সমাবেশ আছিলি, তাই এসব ঝাঁক পাল যাচ্ছে ওটে আর কি। অন্য সময় বিষ খাওয়ার জন্য রাস্তাতে একটা হুন্ডার পাওয়া যায় না, আর আজকি দেখেন লেতা আসবি বুলি কোথা। আমি একটা কোথা ভাবতেছি, মানষে কয় না, আজ কি রাজা কাল কি ফকির। কয়দিন আগেও এই স্কুলে হাসু আপার দলবল যেভাবে দখল করে রাখছিলি, খালেদা আপার একটা পোকাও ঢুকতে পারেনি। আর আজকে সেই স্কুলেই এরা সমাবেশ করি যাচ্ছে। তাহলে কোথা কি খারাপ কইছি? সময় যে কখন কার কিভাবে পরিবর্তন হয়ে যায় কেউ কতে পারে না। যাই হোক, এসব দেখি আমার আপনার কোনো কিছু শিকার নাই। আমার মতন 2000 সালের পরে যারা জন্মাইছেন, তারা তাও আমরা সবলাই গোল আলু জেনারেশন। তাই এসব দেখি বিনোদন লিয়া ছাড়া আমারে আর কোনো কিছু করার নাই। এটা করি আমারে ভাত হবি নানি রে ভাই, থাল বাসন মাজতে মাজতে জীবন যাবিনি। তা টিকিট কাউন্টার না খুলি লস হইছে ভাই আর বোনেরা। জন দেখনু আমারে বাড়ির সামনে গাড়ি থুইছে, এই উসিলাত কয়টা টেকা কামাই করা গেল নি, তে না? খালি আমি একলা দেখবো কে, আপনারাও দেখেন, পিঁপড়ের ঝাঁকের মতন খালি মাথা দেখা যাচ্ছে। চারটি খিচুড়ি দিলে তো এর সাথে আমিও যায় বসনুনি। খিচুড়ি দিয়া নাই আর নাই, কিসের আবার জনসভা? তো লেতা ভাই যদি আমার ভিডিও দেখি থাকেন, এবির থেকে আসলে চারটি খিচুড়ি দেন, বুঝলেন? তাও এক সাজ রান্দা বাঁচি যাবনি। মেলাই তো পিঁপড়ের দল দেখলেন, এখন চলেন বাদামের দলের পিছে লাগি। এমনিকে আমি 2 ঘন্টা ভিজা রাখছনু পানির ভিতর। ডইলি যখন আর গায়ের জ্যাকেটটা নরম হয়েছে, তখন ডইলি ডইলি ধুইয়া লিচ্ছি। খালি ডললে কোন তো পরিষ্কার হবিলে, সাথে একটা সুরও মিলাতে হবি। কবেন যে ডলো ডলো, হইয় ডলো, মারো ডলো, ডলো ডলো। দুঃখে করছি রে ভাই, ঘন্টা দুয়েক লাগছে এই জ্যাকেট গুনি খুলতে। চার ঠেঙালা টুপির মধ্যে বাদাম গুনিক ছেড়ি দিনু। যতই হোক, সম্মান আছে বুলি কোথা। এত ভিটামিন আছে, সম্মান আছে না?
চার ঠ্যাঙালার মধ্যেই দিনু, ঠ্যাং আবার দুইটি হলে সম্মানে আঘাত লাগবিনি। সঙ্গী আর সাথী না হলে হয়, তাই দিয়া দিনু দুই খামচা পিঁয়াজ। শরিক দিনু, বেটার বউক দিব না, তাছাড়া আবার হিংসি করবিনি, তাই দিয়া দিনু কয়টা রসুন। খালি কি ওসব দিলেই হয়? জিবির উপর জোলা দেয়া লাগবিলে, তাই কয়টা সবুজ যন্ত্রণাও দিছি। দিয়া ঝকাত ঝকাত করি বাইটি লিছি। আপনারা চাইলে জীবনে আর মরণের উপর থুইয়া ঠকাত ঠকাত করিও বাটতে পারেন। জীবন মরণ আবার চিনেন তো, শিল আর পাটা। যাই হোক, কয়রার ভিতর ফেলাই দিনু আবার এক খামচা পিঁয়াজ। পিঁয়াজের মধ্যে দিয়া দিনু 2-3 কুটি ছোলা, দুইটি সাদা ফাল আর একটা তেজপাতা অর্ধেক করি। তেল একটু কম করি দিছি, বাদাম থাকি তেল বাড়ায় যে। কয়টা জিরিও দিছি, দিয়া ঢালি দিনু একটু বুড়িগঙ্গার পানি। খালি পানিত কি আর কাম হয়? তাই দিচ্ছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধইনের গুঁড়ি আর আদা বাটা। এখনই তো সেই ভালো সময়, দেও লাড়াচাড়া। লাড়াচাড়া দিতে দিতে মশলাগুনি থকথকি বানায় ফেলাইছি। এখন এর মধ্যে দিয়া দিচ্ছি সেই বাইটি রাখা ভিটামুনগুনি। এখন খালি একটাই কাম, একটাই কাম, দেও লাড়াচাড়া। এই জিনিস রানতে হইলে আর খাতে হইলে লাড়া থামানি যাবিলে ভাই আর বোনেরা। দরকার হয় হাত লাগি গেলে পা দিয়া লাড়বেন, পা লাগি গেলে মুখ দিয়া লাড়বেন, তাও লাড়া বাদ দেয়া যাবিলে। সেই জন্যেই তো ভালোবাসি নাম দিছি বাদাম ঘাটা। নামটা কিরম হইছে কমেন্ট করে জানায়েন তো। এ জিনিস একবার না খাইলে আপনি বুঝবেন না যে কি স্বাদ, কি স্বাদ। খালি স্বাদই লে, বাদামের কুন্তক মেলা রকমের পুষ্টিগুণ আছে। খালি বেশি টেকা দিয়া হাবিজাবি কিনি খায়েন না, মাঝের মধ্যে একটু কম দামের এরম জিনিস থাকিও ভিটামিন আর পুষ্টি লিয়েন শরীরে। যাই হোক, লাড়তে লাড়তে খানিক কষা কষা হয়ে আসলে ওইটির মধ্যে ঢালি দিছুনু একটু ওই ব্লেন্ডার ধোয়া পানি। বেশি পানি দেওয়ার কোনো দরকার নাই, অল্প একটু পানি দিলেই সুন্দর হয়া যাবিনি। এই জিনিস তো আর সিদ্ধ করার দরকার নাই, বাদাম তো এমনি মিষ্টি মিষ্টি লাগে, তারপরেও একটু চিনি দিচ্ছি। ওই যে মরিচ টরিচ দিছি যে, স্বাদটা একটু ব্যালেন্স হবিনি। আর দিয়া দিছি অল্প করি ভাজা জিরির গুঁড়ি, এডি আবার সুন্দর একটা গন্ধ বের করবিনি। সেন লাড়তে লাড়তে অতখানি জিনিস কয়টুকুনি হয়া গেছে। এত জল্লা হয়া গেলেও একটু জল্লা দিয়া কুন্তক মেলাডি ভাত খাওয়া যাবিনি। একটু জল্লা দিয়া মাখাইলেই ভাতটা এক্কেবারে রসা রসা হয়। একবার মুখে দিলে পুরাই মাথা নষ্ট হওয়া স্বাদ। আপনারা ভাবিচ্ছেন না রানতে রানতে খানু কি করি? এডি আমি কালকি রানছুনু ভাই আর বোনেরা, এতক্ষণে আমি খায়া লিছি এসব। লাড়তে লাড়তে অল্প তেল উঠি আইছে, তখনই বুঝবেন সুন্দর হয়া গেছে। একটা খোড়ার মধ্যে সুন্দর ঢিপির মতন করি বাইড়ি লিছি। ঢিপির আগার উপর আবার দুটি যন্ত্রণা পুঁতি দিছি। এক জানি লাল সবুজের পতাকা। কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? খালি দেখলেই হবি, খাওয়া লাগবিলে। মা গরম ভাত রানছে, আমি সেডি ভাত খাই গা। আপনারা ভালো থাকবেন। আর এরম করি রান্দি খাবেন। আগে শোনেন, একটা লাইক দিয়া যান, বুঝলেন? আল্লাহ হাফেজ।